Hello friends, welcome back to my channel Soumen Chakraborty Astrology. বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আগস্ট মাসের রাশিফল নিয়ে, মানে 2024 সালের আগস্ট মাসের রাশিফল। আজকের আলোচ্য রাশি হবে ধনু রাশি। মানে ধনু রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের এই 2024 সালের আগস্ট মাস কেমন যাবে সেই নিয়েই আজকের আমার আলোচনা। বন্ধুরা, এই আগস্ট মাসটা কিন্তু অন্যান্য মাসের থেকে এবছর একটু ব্যতিক্রম হতে চলেছে, কারণ এই আগস্ট মাসে আমরা দেখতে পাচ্ছি একাধিক গ্রহের রাশিগত যে সঞ্চার বা ট্রানজিট সেটা কিন্তু এই আগস্ট মাসে হবে এবং অনেক গ্রহ বক্রি হবে বা বক্রি থেকে আবার মার্গী গতিতে ফিরে আসবে। অর্থাৎ গোটা আগস্ট মাসটা জুড়েই কোনো না কোনো গ্রহের রাশিগত সঞ্চার, মার্গী হওয়া, বক্রি হওয়া, এই ধরনের ঘটনা ঘটতেই চলবে বা দেখা যাবে। সুতরাং তার ইম্প্যাক্ট সমস্ত রাশির ওপরেই পড়বে। ইভেন বিশেষ করে আজকে যেহেতু আমরা ধনু রাশি নিয়ে আলোচনা করব, তাহলে সেই ধনু রাশির জাতক জাতিকাদের ওপরেও সেই গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট পড়বে। সুতরাং সেই যে গ্রহের সঞ্চারগুলো, অর্থাৎ বুধ আমরা দেখতে পাচ্ছি 6ই আগস্ট বুধ বক্রি হবে। তাহলে সেই বুধ যে বক্রি হচ্ছে, কারণ ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বুধ কিন্তু একটা বিরাট ইম্পর্টেন্ট রোল প্লে করে, কারণ বুধ হচ্ছে তাদের সপ্তমপতি এবং কর্মপতি, দশমপতি, মানে তাদের দাম্পত্য জীবনের অধিপতি, বিবাহিত জীবনের অধিপতি, তাদের কর্মপতি। সেই বুধ যখন বক্রি হবে তার কি ইম্প্যাক্ট বা এফেক্ট করবে ধনুরাশি জাতক জাতিকাদের ওপর, কোন দিক থেকে ভালো হবে বা কি কি খারাপ হতে পারে সেটা অবশ্যই জানার দরকার। আবার আমরা দেখতে পাচ্ছি 17 তারিখ, 17ই আগস্ট রবি রাশিগত সঞ্চার হচ্ছে, অর্থাৎ রবি কর্কট রাশি ত্যাগ করে সিংহ রাশিতে প্রবেশ করছে। যে সিংহ রাশি হচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের নবম স্থান, মানে ভাগ্যস্থান। তাহলে রবি তার নিজের স্বক্ষেত্রে ফিরে আসবে, তার কি ইম্প্যাক্ট ভাগ্যগত পড়তে চলেছে সিংহ রাশির জাতক, ধনুরাশির জাতক জাতিকাদের ওপর। আবার যদি আমরা দেখি যে 23 তারিখে, 23শে আগস্ট বুধ বক্রি অবস্থায় কর্কট রাশিতে ব্যাক করে যাচ্ছে।
25শে আগস্ট শুক্র কন্যা রাশিতে গ্রহগত সঞ্চার হচ্ছে, অর্থাৎ সে সিংহ রাশি ছেড়ে কন্যা রাশিতে প্রবেশ করবে। এই শুক্র কিন্তু ধনু রাশির জাতক জাতিকাদের একাদশপতি মানে অর্থপতি এবং ষষ্ঠপতি, সে কন্যা রাশিতে এসে নিচস্থ হচ্ছে, তার কি ইম্প্যাক্ট পড়বে ধনুরাশির জাতক জাতিকাদের উপর? এই ধরনের নানাবিধ ঘটনা যে ঘটতে চলেছে বা ঘটবে গোটা আগস্ট মাস জুড়ে, সেই সমস্ত ব্যাপার নিয়ে খুঁটিনাটি তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরবো বা আলোচনা করব। তাহলে চলুন আর দেরি না করে আলোচনা শুরু করি। তবে আলোচনা শুরুর প্রথমেই আপনাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্য করে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। কারণ আপনার একটা কমেন্ট, একটা লাইক বা সাবস্ক্রিপশন আমাকে অনুপ্রাণিত করবে আগামী দিনে আরও ধনুরাশির ওপর ভালো ভালো কন্টেন্ট বা আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে এনকারেজ করেছেন, তাদের সকলকে আমার চ্যানেলের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন শুরু করি। বন্ধুরা, এই আগস্ট মাস যখন শুরু হচ্ছে, আমরা আগস্ট মাসের শুরুতেই একটা জিনিস দেখতে পাচ্ছি যে ধনু রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের রাশির যে অধিপতি অর্থাৎ বৃহস্পতি, সেই বৃহস্পতি কিন্তু তাদের ষষ্ঠ স্থানে অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করছে। অর্থাৎ রাশির অধিপতি বৃষ রাশিতে অবস্থান করছে, শুধু এটা আগস্ট মাস বলে না, এখন বৃহস্পতি গোটা বছর ধরেই আপনাদের এই ষষ্ঠ স্থানে অবস্থান করবে, বৃষ রাশিতে অবস্থান করবে। তাহলে সমগ্র বছরই কিন্তু এই রাশির অধিপতি ষষ্ঠে অবস্থান করাটা খুব একটা শরীর স্বাস্থ্যের পক্ষে কিন্তু ভালো নয়। অর্থাৎ ধনু রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কিন্তু এই বছরটা যেমন ভালো যাবে না, বিশেষ করে এই মাসটা আগস্ট মাসটাও খুব একটা যে শরীর স্বাস্থ্য ভালো যাবে তা নয়। আবার তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি সেই বৃহস্পতির সাথে গিয়ে মঙ্গল যুক্ত হচ্ছে, অর্থাৎ বৃহস্পতি এবং মঙ্গলের একটা সংযোগ ষষ্ঠ স্থানে হয়েছে। ষষ্ঠ স্থান মানে হচ্ছে রোগ ভোগ, অসুখ বিসুখ, মামলা মোকদ্দমা, শত্রুতা, ঝগড়াঝাটি, অশান্তি, এই ধরনের একটা ব্যাপারগুলোকে নির্দেশ করে ষষ্ঠ স্থান। তাহলে সেইখানে একে তো লগ্নপতি বৃহস্পতি বা রাশির অধিপতি বৃহস্পতি সারা বছর ধরেই সেখানে অবস্থান করছে। এমতো অবস্থায় আগস্ট মাসের শুরুতেই আপনাদের দ্বাদশপতি মঙ্গল সেই ষষ্ঠ স্থানে গিয়ে বৃহস্পতির সাথে যুক্ত হচ্ছে, যার ফলে এই দ্বাদশপতি মঙ্গল ষষ্ঠ স্থানে অবস্থান করার ফলে আপনাদের শারীরিক সমস্যাটাকে কিন্তু আরো বৃদ্ধি করে দেবে। অর্থাৎ ধনুরাশির যারা জাতক জাতিকা আছেন তাদের এই আগস্ট মাসটা শরীর স্বাস্থ্যের ব্যাপারে খুব কেয়ারফুল থাকা উচিত। বিশেষ করে পেটের ব্যাপারে কিন্তু আপনারা সাবধান থাকবেন, মানে পেটের সমস্যা, আমাশা, পেটের প্রবলেম, হজমের প্রবলেম, লিভার প্রবলেম, অম্বল গ্যাসের প্রবলেম, এই ধরনের কিন্তু সমস্যা আপনাদের এই মাসটা জর্জরিত করবে। সুতরাং সেই ব্যাপারে কিন্তু একটু কেয়ারফুল আমাদের থাকতে হবে। দ্বিতীয়ত যদি আমরা দেখি যে এই ষষ্ঠে মঙ্গলের অবস্থান মানে দ্বাদশপতি মঙ্গল, দ্বাদশপতি হিসাবে সে ষষ্ঠে গিয়ে বসে কি করছে, একটা শত্রুতা জড়িত পরিস্থিতি এই আগস্ট মাসটা আপনাদের চলবে। অর্থাৎ এই মাসে কিন্তু আপনাদের একটা শত্রুতা বৃদ্ধি প্রবণতা দেখা যাবে। কোনো ঝামেলা ঝঞ্ঝাটে আপনারা জড়িয়ে পড়তে পারেন, কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন।
শত্রুতা আপনার পেছনে ছুটে বেড়াবে, তাড়া করে বেড়াবে, শত্রুতাজনিত কারণে মানুষের সাথে একটা অশান্তি হতে পারে। এই ধরনের নানাবিধ সমস্যা, এক তো শারীরিক সমস্যা, তার সাথে শত্রুতা, ঝগড়াঝাঁটি, মামলা মোকদ্দমা বলুন, এই ধরনের হাজারো সমস্যা কিন্তু এই আগস্ট মাসটা আপনাদের একটু বিব্রত করে রাখবে। এবং এর সাথে যদি আরও একটা জিনিস দেখি যে সেই মঙ্গল কিন্তু আমাদের পঞ্চমপতি, সেই পঞ্চমপতিও ষষ্ঠে গিয়ে বসে আছে। তাহলে এই পঞ্চমপতি এবং দ্বাদশপতি মঙ্গল যখন ষষ্ঠে গিয়ে বসছে, সে চতুর্থপতি বৃহস্পতির সাথে যুক্ত হচ্ছে। অর্থাৎ এইখানে কিন্তু একটা কথা বলবো যে ধনুরাশির যারা জাতিকা আছেন, জাতিকাদের কথা বলছি, ধনুরাশির যারা জাতিকা আছেন, যারা সন্তান সম্ভবা বা সন্তান হতে যাচ্ছে যাদের, তারা কিন্তু বি কেয়ারফুল। এই আগস্ট মাসটা কিন্তু তাদের খুব শরীর স্বাস্থ্যের ব্যাপারে কেয়ারফুল থাকা উচিত বা সাবধানে চলা উচিত, কারণ সন্তানের ক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম অ্যারাইজ হয়ে যেতে পারে, একটা মিসক্যারেজ হয়ে যাওয়ার চান্স দেখা যাচ্ছে, বা সন্তানের শরীর স্বাস্থ্যের কোনো ক্ষতি হওয়া দেখা যাচ্ছে, বা সন্তান হতেই কোনো সমস্যা হতে পারে, কোনো প্রবলেম অ্যারাইজ হতে পারে। কাজেই আপনারা কিন্তু এই ব্যাপারে যথেষ্ট সাবধানে থাকবেন এবং ডাক্তারের পরামর্শ মেনে সেইভাবে চলবেন, কারণ এই মাসটা কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষ করে কেয়ারফুল থাকা দরকার। আবার আমরা যদি এটা দেখি যে ধনু রাশির যারা জাতক জাতিকা আছেন, যারা প্রেম ভালোবাসার সাথে যুক্ত, তাদের জন্যও কিন্তু এই মাসটা খুব একটা ভালো নয়, কারণ পঞ্চমপতি দ্বাদশপতি মঙ্গল ষষ্ঠে গিয়ে বসছে। অর্থাৎ আপনাদের যে মনের মানুষ, যে ভালোবাসার মানুষ, তার সাথে কিন্তু একটা ঝগড়াঝাটি, মতপার্থক্য, একটা ডিস্টেন্স কিন্তু তৈরি হয়ে যেতে পারে। কোনো কারণে হোক বা অকারণে হোক, হঠাৎ করে কোনো কারণ অকারণ বা কারণ ছাড়াই হট করে তার সাথে একটা মনোমালিন্য হতে পারে, একটা ঝগড়া হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, একটা সাময়িক মানসিক ডিস্টেন্স কিন্তু তৈরি হয়ে যেতে পারে। সুতরাং প্রেম ভালোবাসার দিক থেকেও ধনুরাশি এই আগস্ট মাসটা খুব একটা ভালো যে যাবে তার কোনো নির্দেশ আমি পাচ্ছি না। এবার আমরা দেখব যে আপনাদের এই মাস যখন শুরু হচ্ছে আগস্ট মাস, আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাগ্যপতি রবি, মানে ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্যপতি রবি কিন্তু নবমপতি, সে অষ্টমে বসে আছে কর্কট রাশিতে। এই রবির এই অবস্থানটাও কিন্তু খুব একটা শুভ নয়। অর্থাৎ এই নবমপতি অষ্টমে গিয়ে আপনাদের বসার ফলে আপনাদের পিতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা বৃদ্ধি হতে পারে, বা পিতৃতুল্য কারোর শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের একটা উদ্বেগ, দুশ্চিন্তা, টেনশন কিন্তু বাড়বে। ইভেন আপনারা এমন কোনো কিছু কাজ করে ফেলতে পারেন, সেটা জেনেই হোক বা না জেনেই হোক, মানে জ্ঞানত বা অজ্ঞানত এমন কিছু কাজ করে ফেলতে পারেন যেটা কিন্তু আপনাদের বংশবিরুদ্ধ কোনো কাজ হতে পারে বা ধর্মবিরুদ্ধ কোনো কাজ হতে পারে। অর্থাৎ আপনি যে ইচ্ছাকৃত কিছু করবেন তা না, ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক, ওই যে প্রথমে বললাম যে জ্ঞানত হোক অজ্ঞানত হোক বা ভুলবশত হোক, এমন কিছু করে ফেলতে পারেন যার জন্যে একটা বংশবিরুদ্ধ কাজ বা ধর্মবিরুদ্ধ কাজ কিছু হতে পারে, এবং পিতার শরীর স্বাস্থ্য নিয়েও আপনাদের কিন্তু সমস্যা, টেনশন, দুশ্চিন্তা একটা বৃদ্ধি পেতে পারে। এবং নবমপতি মানে ভাগ্যপতি যেহেতু এই মুহূর্তে অষ্টমে বসে থাকছে, অর্থাৎ ভাগ্যের খুব একটা যে সাথ আপনারা পাবেন সেটা কিন্তু নয়।
এখন আমরা যদি দেখি যে আপনাদের সপ্তমপতি এবং দশমপতি বুধ কিন্তু নবমে বসে আছে, এই মুহূর্তে ভাগ্যস্থানে বসে আছে। অর্থাৎ সপ্তম মানে হচ্ছে দাম্পত্য জীবনের অধিপতি, বিবাহিত জীবনের অধিপতি এবং কর্মপতি, সে ভাগ্যস্থানে বসে আছে। এই যোগটা কিন্তু আপনাদের খুব ভালো। অর্থাৎ সপ্তমপতি মানে দাম্পত্য জীবনের অধিপতি নবমে বসে আছে, মানে দাম্পত্য জীবনে একটা ভালো সময় যাবে আপনাদের। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ডিং ভালো বাড়বে এই মাসটা, অ্যাডজাস্টমেন্ট ভালো বাড়বে, একটা খুব সুন্দর দাম্পত্য জীবন আপনারা উপভোগ করবেন সারা মাসটা জুড়ে। এবং স্বামী বা স্ত্রীর জন্যে আপনার কিন্তু কোনো ভাগ্যের উন্নতি হতে পারে। মানে আপনি যদি পুরুষ হন তাহলে আপনার স্ত্রীর কারণে, বা আপনি যদি স্ত্রী হন, নারী হন, তাহলে আপনার স্বামীর কারণে এই মাসটা কিন্তু আপনার কোনো ভাগ্য উন্নতি বা কোনো ভালো কিছু হওয়ার একটা সম্ভাবনা থাকবে। এবং কর্মের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো ভাগ্যের স্বাদ পাবেন। যারা কর্মপ্রার্থী বা কর্ম করছেন, কোনো না কোনো জীবিকার সাথে যুক্ত, তাদের জন্য এই মাসটা ভালো, কারণ যেহেতু আপনাদের কর্মপতি এই মুহূর্তে নবমে ভাগ্যস্থানে বসে আছে। তবে 17 তারিখের পর কিন্তু গ্রহগত একটা সঞ্চার আমরা দেখতে পাচ্ছি, বা রাশিগত একটা সঞ্চার আমরা দেখতে পাচ্ছি। 17 তারিখে আমরা দেখতে পাচ্ছি যে রবি আপনাদের ভাগ্যপতি, সে কর্কট রাশি ত্যাগ করে সিংহ রাশিতে, মানে তার ভাগ্যস্থানে তার স্বক্ষেত্রে প্রবেশ করছে। এটা ভাগ্যের দিক থেকে একটা গুড সাইন। মানে 17 তারিখের পর ধনুরাশির যারা জাতক জাতিকা আছেন তারা ভাগ্যপতি ভাগ্যস্থানে আসা মানে একটা ভাগ্যের আপনারা স্বাদ পাবেন। অর্থাৎ তারপর থেকে আপনাদের ভাগ্যের একটা you turn কিন্তু লক্ষ্য করা যাবে। অর্থাৎ এই মুহূর্তে 17 তারিখ পর্যন্ত যে প্রতিকূল অবস্থাগুলো আপনারা পাচ্ছিলেন বিভিন্ন দিক থেকে, সেইখান থেকে কিন্তু পরিস্থিতিটা আস্তে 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 ক্রমশ সরে যাবে বা সিনারিওটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ এতদিন পর্যন্ত মানে 17 তারিখের আগে পর্যন্ত আপনারা যে লড়াই স্ট্রাগল করছিলেন, 17 তারিখের পর যে মুহূর্তে ভাগ্যপতি রবি তার স্বক্ষেত্রে সিংহ রাশিতে প্রবেশ করবে, তারপর থেকে কিন্তু ভাগ্যের যে সহায়তা বা সহযোগিতা সেইটা কিন্তু আপনারা লাভ করতে সমর্থ হবেন। এবং একই সাথে দেখছি সেই 17 তারিখের পর আপনাদের বুধ কিন্তু বক্রগতিতে লাভ করবে, অর্থাৎ মার্গগতি ত্যাগ করে সে বক্রগতিতে যাবে, মানে আপনাদের সপ্তমপতি এবং কর্মপতি বক্রি হবে নবমে। এই বুধের বক্রি হওয়াটা যদিও একটু খারাপ, তবে খুব একটা খারাপ ফল আপনারা পাবেন না, কারণ যেহেতু সে ভাগ্যস্থানে আছে। অর্থাৎ বুধ বক্রি হয়ে যাওয়ার জন্যে আমাদের কর্ম এবং দাম্পত্য জীবনে কিছুটা প্রবলেম করার কথা ছিল, কিন্তু যদি বুধ অন্য ঘরে বসে থাকতো, কিন্তু যেহেতু সে ভাগ্যের স্থানে মানে ভাগ্যর ঘরে বসে আছে, অর্থাৎ ভাগ্য আপনাদের সেই প্রতিকূলতাটা আসতে দেবে না বা সমস্যাটা আসতে দেবে না, সেটাকে ওভারকাম করে যেতে সহযোগিতা করবে। অর্থাৎ বুধ বক্রি হলেও তার যে নেগেটিভ এফেক্টটা অতটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না বা আপনাদের সেরকম কোনো ক্ষতি করবে না। তবে এই বুধ কিন্তু যখন 23 তারিখের পর মানে 23শে আগস্টের পর বুধ কিন্তু এই বক্রি অবস্থায় কর্কট রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ সিংহ রাশি ত্যাগ করে সে কর্কট রাশিতে বক্রি হয়ে যাবে। এই সময়টা কিন্তু অর্থাৎ 23শে আগস্টের পর থেকে একটু আবার আপনাদের এই জায়গাটা কর্মের দিকটা এবং দাম্পত্য জীবন বা ম্যারেজ লাইফ নিয়ে একটু সমস্যা চলবে, অর্থাৎ স্বামী স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে একটু উদ্বেগ, একটু সাময়িক ভুল বোঝাবুঝি, কথা কাটাকাটি, ঝগড়াঝাটি হতে পারে, বা কর্ম নিয়ে সাময়িক একটু টেনশন, দুশ্চিন্তা একটা কিন্তু অ্যারাইজ হতে পারে কদিনের জন্য। কারণ 23 তারিখে বুধ কর্কট রাশিতে যাচ্ছে, আবার এই বুধ কিন্তু 28 তারিখে পুনরায় মার্গী হয়ে যাচ্ছে, অর্থাৎ 5 দিনের জন্য বুধ কর্কট রাশিতে যাবে। কাজে এই 5 দিনে এমন কিছু বিরাট যে আহামরি কিছু হবে তা না, তবে এই 5টা দিন একটু আমাদের টেনশন, দুশ্চিন্তা বাড়তে পারে কর্ম নিয়ে, বা স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে বা দাম্পত্য জীবন নিয়ে একটু সমস্যা, টেনশন, দুশ্চিন্তা বাড়তে পারে জাস্ট 5 দিনের জন্য। কিন্তু তারপরে বুধ আবার যখন মার্গী হয়ে যাবে তখন এই নেগেটিভ এফেক্টটা বুধের পুরোপুরি আবার কেটে যাবে এবং তার যে সুফলটা সেটা আপনারা পেতে সমর্থ হবে। এখন যদি এডুকেশন নিয়ে একটুখানি বলা হয় যে ধনুরাশির জাতক জাতিকাদের একটা কথা আমি আগেও বলেছিলাম আমার আগের ভিডিওগুলোয়, সেটা হচ্ছে এই ধনুরাশির জাতক জাতিকাদের 2024 সাল কেমন যাবে, ধনুরাশির জাতক জাতিকাদের 1431 সাল কেমন যাবে, এই নিয়ে আমি ভিডিও অলরেডি পোস্ট করেছি। সেখানে আমি বলেছি যদি আপনাদের ইচ্ছে হয় তাহলে আমার চ্যানেলে ওই ভিডিও দুটো দেখে নিতে পারেন, সেখান থেকে অনেক তথ্য ইনফরমেশন আপনারা পাবেন যেটা সারা বছর আপনাদের অনেক কাজে লাগবে। তবে এখানে বলি, যেহেতু সারা বছর ধরে ধনুরাশির জাতক জাতিকাদের চতুর্থ স্থানে রাহু বসে আছে, কাজেই ধনুরাশির জাতক জাতিকাদের এই বছরটা পড়াশোনার ক্ষেত্রে শুধু আগস্ট মাস বলবো না, গোটা বছরটাই পড়াশোনার ক্ষেত্রে একটু কিন্তু ডিস্টার্ব হবে, পড়াশোনায় মনোযোগ একটু কম হবে, একটা অস্থিরতা বৃদ্ধি পাবে, রেজাল্ট খারাপ হতে পারে, কোনো কারণে ইয়ার ড্রপ হতে পারে, এক্সপেকটেশন অনুযায়ী পরীক্ষা নাও হতে পারে বা রেজাল্ট নাও হতে পারে। ইভেন বন্ধু বান্ধবের সংস্পর্শে এসে কোনোরকম বদনাম, দুর্নাম, অপবাদ বা কোনো সমস্যা জটিলতায় কিন্তু পড়ার একটা সম্ভাবনা গোটা বছর ধরে থাকবে। কাজে সেটা কিন্তু আপনাদের কেয়ারফুল থাকতে হবে। তবে এক্ষেত্রে আমি একটা কথা বলি যে এক্ষেত্রে যদি আপনাদের ব্যক্তিগত বার্থ চার্টটাকে দেখার একান্ত প্রয়োজন, যদি আপনাদের ব্যক্তিগত বার্থ চার্টটা আমি হাতে পেতাম তাহলে আমি 100% ফলাদেশ আপনাদের করে দিতে পারতাম, কিন্তু যেহেতু আপনার ব্যক্তিগত বার্থ চার্ট আমি দেখতে পাচ্ছি না, কাজেই ওভারঅল যে ইন জেনারেল একটা রাশিফল সেইটার উপরেই ভিত্তি করে আমাকে চলতে হচ্ছে। এর সাথে অবশ্য করে ব্যক্তিগত বার্থ চার্টটা দেখা উচিত, কারণ সেখানে যদি আপনার গ্রহগত পজিশন ঠিকঠাক থাকে তাহলে এই রাহু চতুর্থে অবস্থানের ইম্প্যাক্ট অতটা আপনার উপর নাও পড়তে পারে। এবার বাকি থাকলো ইকোনমিক দিক। ধনুরাশির জন্য এটা একটা গুড নিউজ যে সারা বছর ধরে আপনাদের ইকোনমিক দিকে খুব একটা কিন্তু সমস্যা হবে না, কারণ বৃহস্পতি আপনাদের ষষ্ঠ স্থানে বসে আছে, যে বৃহস্পতি সে দ্বিতীয় স্থানে এবং একাদশ স্থানে আপনাদের কিন্তু গোটা বছর ধরেই দৃষ্টি দেবে। অর্থাৎ বৃহস্পতির দৃষ্টি একাদশ স্থানে মানে আয় স্থানে, সাফল্যের স্থানে, উপার্জনের স্থানে বা ডেভেলপমেন্টের স্থানে পড়ছে এবং দ্বিতীয় স্থান মানে ধনস্থান বা সঞ্চয় স্থানে পড়ছে। কাজেই সমগ্র বছরটা ধরেই ধনুরাশির জাতক জাতিকাদের ইকোনমিক দিকে খুব একটা যে সমস্যা হবে, প্রবলেম হবে তা কিন্তু নয়। খুব কিছু বিরাট কিছু যে আহামরি একটা ডেভেলপ হবে বা উন্নতি হবে তা না, কিন্তু অর্থনৈতিক যে কষ্ট বা সমস্যা বা টানাপোড়েন সেটাও কিন্তু আপনারা বুঝতে পারবেন না। অর্থাৎ অর্থের যে সাপ্লাই সেটা কিন্তু গোটা বছর ধরে আমাদের ঠিক থাকবে বা ইকোনমিক দিকটা ঠিক থাকবে।
তাহলে বন্ধুরা, এই ছিল আমার আগস্ট মাসের রাশিফল ধনুরাশি নিয়ে। মানে ধনুরাশির গোটা মাসটা, এই আগস্ট মাসটা কেমন যাবে, ভালো এবং খারাপ উভয় দিক আমি তুলে ধরলাম। যেগুলো আপনাদের ভালো দিক সেটা তো পজিটিভ দিক, সেটা নিয়ে কোনো চিন্তা নেই। যে দিকগুলো আপনাদের একটু সমস্যা আছে, টেনশনের আছে, সেদিকগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম, যাতে আপনারা সেই ব্যাপারে একটু অ্যালার্ট থাকতে পারেন, সাবধান থাকতে পারেন বা নিজেকে আগের থেকে প্রিপেয়ার করে রাখতে পারেন সেই সমস্যার সমাধান করার জন্য বা সমস্যার সম্মুখীন হওয়ার জন্য। বন্ধুরা, আমার আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে একটা like, comment, share and subscribe করতে ভুলবেন না এবং আপনার বন্ধু বান্ধব, চেনা জানা, আত্মীয় স্বজন যাদের ধনুরাশি আছে তাদের এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার এই শেয়ার, সাবস্ক্রিপশন এবং কমেন্টস আমাকে অনুপ্রাণিত করবে ধনুরাশির উপর আরও ভালো ভালো কন্টেন্ট বা আলোচনা নিয়ে আপনার সামনে উপস্থিত হবে। তাহলে বন্ধুরা, অনুষ্ঠান আজকের মতন এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবার আপনাদের আগস্ট মাস ভালো কাটুক এই শুভকামনা নিয়ে আজকের মতন অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।